Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আগের ব্লগেই তোমরা দেখেছিলে যে ইন্ডিয়া থেকে রুবেল এসছে, শাহরুখের বন্ধু, আমাদের বাড়িতে। তো আজকে আমরা একটা খুব সুন্দর জায়গায় গেছিলাম Dubai য়ের, চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো আজকে ছিল শাহরুখের অফ, তো আমরা বিকেলবেলা করে একটু বেরিয়েছিলাম। ভেবেছিলাম জায়গাটাতে একটু হয়তো সানসেটের আগেই পৌঁছে যাব, ফটো নিতে পারবো ভালো।
আমরা হচ্ছে হারিয়ে গেছি, এখান থেকে একটু ট্যাক্সি ধরতে হবে, আমরা যে জায়গাটা যাবো অ্যাকচুয়ালি Dubai সিটি ওয়াকে যাবো।
আমরা হারিয়ে গেছি।
অনেকদিন ধরে প্ল্যান করছি ওই জায়গাটা যাবো, ওখানে খুব ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ক্যাফেজ আছে মনে হয়, তো ওই জায়গাটা যাবো অনেকদিন ধরেই ভাবছি, যাওয়া হয়ে উঠছে না। ওই যে রুবেল, রুবেল কি দেখছে জানি না, রুবেল কি দেখছিস তুই?
এত বছর Dubai তে থাকি, আমি সত্যি কথা বলছি, ওর পাশ দিয়ে অনেকবার গেছি, বাট আমি কখনো সিটি ওয়াকে যাইনি, সেভাবে ঘুরিও নি, ছবিও তুলিনি। হ্যাঁ, তো ভাবলাম চলো আজকে যাওয়া যাক। যেই সব জায়গায় যাইনি এবার থেকে সেই জায়গাগুলোতেই আগে যাব ভাবছি। অনেক জায়গায় গেছিও যেগুলোর ভিডিও করিনি, তোমাদের সাথে সেগুলোও হয়তো পরে গিয়ে গিয়ে ভিডিও করে শেয়ার করব। তোমরা এরকম টাইপের ঘুরতে যাওয়ার ভ্লগগুলো দেখতে ভালোবাসো কিনা অবশ্যই জানিও। আর রাত্রেবেলার ভিউ দেখতে দেখতে চলেই আসলাম, মানে রাত্রে বলছি একটু সন্ধেবেলা, সব বিল্ডিংয়ের লাইটও জ্বলে ওঠেনি এখনও, তাও বেশ ভালো লাগছিল। আমরা পৌঁছে গেছি সিটি ওয়াকে, আর খুব সুন্দর এই জায়গাটা, অসাধারণ। এসেই প্রথমে আমার খুব ভালো লেগে গেছিলো। আর ফটোতে না, মানে ভিডিওতে না বোঝানো যায় না যতটা সামনে থেকে সুন্দর লাগছিল এই জায়গাটা।
দিকে
তো আমরা এখন এসেছি সিটি ওয়াকে। আমি ওর ব্লগটা নিলাম এই কারণেই, আমাকে আর শাহরুখকে কি বলবো কিছু বলার নেই, তোমরা বুঝে নাও কতবার ট্রায়াল দিতে হচ্ছে। একটা একটা পিকচারের জন্য আমাদের মোটামুটি দশটা কি পনেরোটা টেক নিতে হচ্ছে, তাও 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 ওর শান্তি নেই, কি বলবো।
এখানে ভিউটা দেখ, তোদের পেছনে ভিউটা দেখ। আমার শান্তি, অনেক শান্তি।
মানে আমাদের ফটো তুলে যেতে হবে, ওর যতক্ষণ মানে স্যাটিসফ্যাকশন না হবে ততক্ষণ হবে না।
এই দেখ এদিকটা যাও,
ও তো এডিট করে, যদি কেটে দেয় কি করে?
আর আমরা জায়গা, হ্যাঁ আমরা জায়গা ছেড়ে চলে আসবো,
এর জন্যই সবাই সুন্দর সুন্দর ভিডিও দেখতে পায়, বুঝেছিস?
সেটাও একটা ব্যাপার না, পারফেকশনটা অবশ্যই দরকার ব্লগের জন্য।
আমরা যাব এদিকটায়
তোমার ফটোটা দেখি কেমন
বাবু, আমরা যাব এদিকটায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এদিকে যাবো।
এই এখান থেকে ভিউটা দেখ পেছনে, সুন্দর লাগছে।
এই যে এটা হচ্ছে কোকা কোলা আরিনা, সব থেকে বড় স্টেডিয়াম এটা, জানিস? এই যে রেড রেড পেছনে, হ্যাঁ, বড় বড় যত সেলিব্রিটি আসে ওটাতে আছে
এইটা না, ওই যে হ্যাঁ ওখানে স্টেডিয়াম, স্টেডিয়াম দেখা যাচ্ছে, দেখো রেড রেড ওটা। হ্যাঁ আমি জানি, ওটা দেখেছি, ওটা দূর থেকে দেখা যাচ্ছিল।
কোকা কোলা আরিনা। একটা জিনিস ছিল।
এত বছর হয়ে গেছে Dubai তে এসেছি আমরা, কিন্তু এখনও কিছু কিছু জায়গায় এমনভাবে এক্সপ্লোর করি মনে হয় যেন নতুন এসেছি আমরা Dubai তে। যাই হোক, Dubai তে আছেই এত সুন্দর সুন্দর জায়গা যে না দেখে থাকাও যায় না। আর তোমরা যারা Dubai ঘুরতে আসছো, প্ল্যান করছো, আমরা অনেকেই অনেকের ব্লগই দেখেছি যারা অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো ঘোরে না, নর্মাল যারা জানে যে এই এই ফেমাস পয়েন্টগুলো, ওগুলো ঘুরেই চলে যায়। তো এটা হচ্ছে সেরকমই একটা জায়গা, City walk, এখানে আসতে পারো, তোমাদের খুব ভালো লাগবে আর অনেক সুন্দর সুন্দর ফটো আসবে।
আর আমার একটু ঠান্ডা লেগেছে, তোমরা বুঝতেই পারছো নাকি সুরে কথা বলছি, তো ম্যানেজ করে নিও একটু। এই জায়গাটা এতদিন কেন আসিনি সেটাই আমি ভাবছিলাম। খুব সুন্দর জায়গাটা, তোমাদের আসলেও ভালো লাগবে। অনেকেই হয়তো দেখছো যারা অলরেডি এসেছো এখানে, আর অনেকেই আসোনি। অ্যাকচুয়ালি হয় না যে যেখানে থাকে সেই জায়গাটা, জায়গা অনেক জায়গায় এমন থাকে যেটা ঘুরে দেখা হয় না, তো সেরকমই আর কি আমাদেরও। কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। আর এখানে দেখো রুবেল জাগলিং করা স্টার্ট করে দিয়েছে একটা বাচ্চার সাথে। তো এখানে অনেকক্ষণ খেলছিল, তো আমরা বসে বসে দেখছিলাম। তো আমাদের খিদেও পেয়েছিল একটু, ওর এটা হলে আমরা খেতে যাব একসাথে। আর এখান থেকে খুব সুন্দর ভিউ, যেদিকেই তাকাচ্ছি, আর মনটাও অনেকটা ভালো লাগছিল। অনেক দিন পর রুবেল এসলো। রুবেল আমাদের এমন একটা ফ্রেন্ড না, মানে শাহরুখের বেস্ট ফ্রেন্ড, বাট আমারও ও খুব ভালো বন্ধু, দাদা, ভাই, যেটাই বলো বলতে পারো। আমরা একসাথে থাকলে অনেক হাসি ঠাট্টা করি, মানে পুরো ফ্যামিলির মতোই বলতে পারো। এটা অনেকেই রিলেট করতে পারবে যারা আমরা বাইরে থাকি, যে দেশ থেকে আসলে কেউ কতটা ভালো লাগে।
তাই আমরা এখন দেখি কি খাবার, তাই তো রেস্টুরেন্ট খুঁজবো এখন একটা।
হ্যাঁ, আমরা রেস্টুরেন্ট খুঁজছি।
জাকি আসবে না?
জাকির ফোন সুইচ অফ। এই রাস্তাটা ভালো, একটা ভিডিও করে দেবো একটা।
আমার আমি আমার কি ভিডিও করে দেবে, এদের দুজনের ভিডিও বানাচ্ছি আমি তখন থেকে।
দেখি মনে হচ্ছে, দেখি।
তোমাদের কীরকম টাইপের ব্লগ দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এরকম সুন্দর সুন্দর জায়গার ব্লগ Dubai য়ের, নাকি আমাদের ডেইলি লাইফস্টাইলের ব্লগ, সেটা অবশ্যই জানিও। আর অনেক বছর ধরেই ব্লগ বানাচ্ছি, মাঝে মাঝে রেসপন্স পাই, মাঝে মাঝে ভিউ কমে যায়। তো যখন ভিউ কমে যায় তখন সত্যিই ভিডিও দিতে একটু কেমন যেন লাগে, মানে ওই মোটিভেশনটা পাই না যে সারাদিনের কাজকর্ম করে তারপরে আবার ভিডিও এডিট করো। সত্যি কথা বলতে সেটা তোমরাও জানো। তাই মাঝে আমি ভিডিও দেওয়া বন্ধও করে দিয়েছিলাম, বড় ভ্লগ শর্টস দিচ্ছিলাম। তো প্রথমে আমরা যেখানটায় ঢুকেছিলাম ওখানটায় ভাবলাম কেএফসির মতোই কিছু একটা ছিল, যেটা মনে হলো যে যদি কেএফসির মতো খেতে না লাগে অত টেস্টি, তাই আমরা ম্যাকডোনাল্ডসে আসলাম। ওখান থেকে পেট ভরে খাওয়া দাওয়া করে তিনজনে বেরিয়ে গেলাম। এখানটা অনেকটা টাইম আমরা বসেও ছিলাম যাওয়ার পথে। তাই বারবার বলবো যারা Dubai ঘুরতে আসছো বা Dubai তে আছো এখনও সিটি ওয়াকে আসোনি, ঘুরে যাও, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে।
আমরা ওই যে রুবেল বসে আছে,
রুবেল টায়ার্ড।
কোন দিকটা ছেড়ে কোন দিকের ভিডিও করব আমি নিজেই বুঝতে পারছিলাম না। যারা ভ্লগ বানায় তারা জানে এই ব্যাপারটা। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, শপিং করার জায়গা আছে, তোমরা অবশ্যই এসো এখানে।
উফ ল্যাদ খাচ্ছি আমরা এখানে।
এই যেইটা এই দিক দিয়ে আমি রোজ অফিসে যেতাম প্রথম
এখান থেকে কোথায় যেতি?
প্রথমে যে ব্রাঞ্চে আমাকে দিয়েছিল
এদিকটা থেকে? এখান থেকে নাকি ও আগে অফিসে যেত। হচ্ছে একটা ইউনিভার্সিটি, এত সুন্দর জায়গায় ইউনিভার্সিটি হলে কে পড়তে আসবে না? হ্যাঁ,
ভাবো এটা একটা ইউনিভার্সিটি, দেখো ভেতরে সবাই বসে পড়াশুনো করছে। কাশ আমাদের স্কুলগুলো কলেজগুলো এরকম হতো। যাই হোক, সামনে দেখো এটা কোকোকোলা অ্যারিনা, যেটা প্রথমেই ভিডিওর প্রথমেই বলছিলাম যেটার কথা। যাই হোক, এখান থেকে অসাধারণ লাগছিল ভিউটা, খালি চোখে আরও সুন্দর লাগে, ক্যামেরায় তো অতটাও ক্যাপচার করা যায় না যতটা সামনে থেকে লাগে। আশা করি আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.